বন্ধুরা, এখানে গুছি মাছ দিয়ে চচ্চড়ি করব। সব মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবা। এখানে তো বড় বড় গুছি মাছ দিয়ে রসা রসা তরকারি করব। আমি এভাবে তরকারি মেখে দিই, আমার হাত জ্বলে, এই জন্য মরিচে হাত হাত দিই না। সুন্দর করে মেখে দিলে এরকম করে ভালো লাগে, খারাপ লাগে না। এই তো ধনিয়া পাতা ফ্রিজে রাখছি, এখন তরকারিতে দিয়ে দিব। এই যে তরকারিতে দিয়ে দিলাম, এখন মেখে দিব। এই রাঁধুনির পাতা এই চচ্চড়িতে, রসা রসা তরকারিতে, আলু ঘন্টতে দিলে খুব ভালো লাগে। আমরা উত্তরবঙ্গের মানুষ, রাঁধুনির পাতা আমরা খুব খাই শীতের মধ্যে। টমেটো দিয়ে দিলাম, এখন মাছ দিব। এই তো গুছি মাছটা দিয়ে দিলাম, যেটাকে বলা হয় ইলফিশ, আমরা এখানে গুছি মাছ বলি। তোমাদের ওদিকে কে কি নামে এই মাছকে বলে একটু কমেন্ট করে জানাবা। ঢেকে দিই, আর একটু হবে। এখানে শাক ভাজি করব, মরিচটা ভেজে নিই। শাক ভাজি দিয়ে এই মরিচ ভাজা খেতে খুব ভালো লাগে। এই তো বন্ধুরা, মরিচগুলো এভাবে ভেজে নিলাম। এখন পেঁয়াজ লাল করে রসুন দিব। এই তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এখন ভেজে নিই। পেঁয়াজ যখন একটু ভাজা হলো তখন এতে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ভেজে নিই। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। লবণও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঢেকে দিব। নাড়াচাড়া করে দিলাম একটু, এখন একটু ঢেকে দিই। এই তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেল। নাড়াচাড়া করে দিলাম। দেখো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করলাম। মাছের ভাজি করলাম, আলু ভাজা করলাম, এই তো বতিয়ার শাকের ভাজি করলাম।
এই তো চচ্চড়ি করলাম। এই তো বন্ধুরা, তোমাদের আঙ্কেল রোজার মধ্যে পাঁপড় খাবে, এটা দিয়ে পাঁপড় বানাবো, তাই জন্য আজকে এই আলু কিনলো। তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করে জানাবে কি কোথায় থেকে দেখছো।